স্বাগত সবাইকে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির জন্য আমার একটা ছোট্ট পরামর্শ আছে। যদিও আমি জানি যে আমার পরামর্শ তাদের জন্য খুব জরুরি নয়, কারণ তাদেরকে পরামর্শ দেওয়ার মতো অনেক মানুষ আছেন, অনেক জ্ঞানী গুণী আছেন। ফলে আমি খুবই সেই তুলনায় ক্ষুদ্র মানুষ, কিন্তু তারপরেও আমার কাছে মনে হয়েছে একজন সচেতন নাগরিক হিসেবে, যদি বলেন যে সাংবাদিক হিসেবে বা বাংলাদেশের রাজনীতি নিয়ে যেহেতু লিখি, কথাবার্তা বলি, সেই এখতিয়ার থেকে আমি একটু তাদেরকে কিছুটা পরামর্শ দিতে চাই, এই কারণে যে তারা যেভাবে বা যে প্রক্রিয়ায় এগোচ্ছে, আমার মনে হচ্ছে যে কোথাও একটু ভুল হচ্ছে। আমি দায়িত্ব নিয়েই বলছি কেন ভুল হচ্ছে। গতকালকেই অর্থাৎ 31শে ডিসেম্বর তারা কেন্দ্রীয় শহীদ মিনারে একটি কর্মসূচি ছিল তাদের। প্রথমে এটি ছিল প্রোক্লেমেশন অব জুলাই রেভলিউশন, অর্থাৎ জুলাই বিপ্লব, তাদের ভাষায় যেটি বিপ্লব, জুলাই বিপ্লবের ঘোষণাপত্র তারা পেশ করতে চেয়েছিলেন এবং সেখানে কি বলা হবে, সেই ঘোষণাপত্রে কি থাকবে সেটিও আমরা মোটামুটি জেনেছি, যদিও তারা আনুষ্ঠানিকভাবে সেটি ঘোষণা করেননি। তো সেটি অন্য জিনিস, শেষ পর্যন্ত সেটি হয়নি। কেন হয়নি এরই মধ্যে সেটি আপনারা জানেন যে তারা কর্মসূচি পরিবর্তন করে মার্চ ফর ইউনিটি করেছে। এখন আমার প্রশ্নটা অন্য জায়গায় যে সংস্কার বাংলাদেশের প্রত্যেকটা মানুষ আসলে চায় এবং সেই প্রাতিষ্ঠানিক সংস্কার, বিশেষ করে পুলিশ প্রশাসন সহ সরকারের সব প্রত্যেকটা প্রতিষ্ঠানে গিয়ে মানুষ যেখানে সেবা নিতে যায়, সার্ভিস দিতে যায়, তার প্রত্যেকটা জায়গায় সংস্কার প্রয়োজন, এ নিয়ে কোনো ভিন্ন মত নেই। নির্বাচনী ব্যবস্থাটা ত্রুটিপূর্ণ, অর্থনীতিতে বড় সংস্কার লাগবে, সব ঠিক আছে, সংস্কারের বিপক্ষে কিন্তু কেউ নাই। কিন্তু এই সংস্কারের কথা বলতে গিয়ে বা পরিবর্তনের কথা বলতে গিয়ে আমরা যে ভাষায়, যে অ্যাটিটিউডে, যে কি বলা যায়, যে প্রক্রিয়ায় বলছি, অর্থাৎ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির কথা বলছি, তারা তাদের অনেকের যে বডি ল্যাঙ্গুয়েজ, তাদের অনেকের যে শব্দ, তাদের যে কথা বলার টোন, এগুলোর মধ্যে এক ধরনের অ্যাগ্রেসিভনেস শো করছেন তারা। এবং শুরু থেকেই আমি দেখছি যে তাদের মধ্যে একটা খুবই অ্যাগ্রেসিভ ভাব, এটি সাধারণ মানুষ আসলে পছন্দ করে না। পার্সোনালি আমিও, আমার কাছেও এই আপনাদের এই অ্যাটিটিউডগুলো পছন্দ না। কি এই যে সংবিধান নিয়ে, ৭১ নিয়ে, মুক্তিযুদ্ধ নিয়ে, বঙ্গবন্ধু নিয়ে, এইসব ইস্যুতে যেই ভাষায় কথা বলছেন, এগুলো আপনারা একটু খুব ক্লোজলি সাধারণ মানুষের সঙ্গে কথা বলে দেখেন, তারা এগুলো পছন্দ করে না। আপনি সংবিধান ছুঁড়ে ফেলে দেবেন, সংবিধানের কবর রচনা করবেন, এই সব টোন, এইসব শব্দ সাধারণ মানুষ পছন্দ করে না, আমি দায়িত্ব নিয়ে বলছি। হ্যাঁ, হয়তো আপনাদের যারা দলের লোক, সংগঠনের লোক, তারা হয়তো পছন্দ করতে পারে। সাধারণ মানুষ আসলে যারা রাজনীতি করতে চায় বা যারা রাজনীতিতে আসবেন বা যারা রাজনীতিতে আছেন, তাদের কাছ থেকে একটু বিনয় প্রত্যাশা করে, একটু সুন্দর শব্দ প্রত্যাশা করে। আপনি একই কথা অনেকভাবে বলতে পারেন। এই সংবিধান নিয়ে অনেক সমালোচনা আমিও করেছি, আমার অনেক বইপত্রও আছে, কিন্তু আমি সংবিধান কবর দিয়ে দেব, সংবিধান ছুঁড়ে ফেলে দেব, এইভাবে কথা বলা যায় না। এই সংবিধানটি কিভাবে লিখিত হয়েছে? 30 লক্ষ মানুষের রক্তের বিনিময়ে এই দেশটা স্বাধীন হয়েছে এবং ওই সময়ে 1970 সালে যারা বাংলাদেশের নির্বাচিত প্রতিনিধি ছিলেন তারা জনগণের ম্যান্ডেট নিয়ে এই সংবিধানটি রচনা করেছেন এবং সেখানে ত্রুটি বিচ্যুতি আছে। 17 বার সংশোধনী হয়েছে, সেই অনেক সংশোধনী যারা ক্ষমতায় ছিলেন তারা ক্ষমতা পাকাপোক্ত করবার জন্য সেই সংশোধনী এনেছেন, এ নিয়ে তো ভিন্নমত নেই। এবং এখানে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর ক্ষমতার মধ্যে কোনো ভারসাম্য নেই, অর্থাৎ অনেক ত্রুটি আছে সংবিধানে, সেই ত্রুটিগুলো সংশোধন হতে হবে, সেই নিয়ে কোনো বিতর্ক নেই। কিন্তু আপনি যদি যখন বলেন যে সংবিধান ছুড়ে ফেলে দিতে হবে এবং একটা সংবিধানকে আপনি যখন বলেন মুজিববাদী সংবিধান, এটা সংবিধানকে অবমাননা করা হয়। এটি আপনারা পারেন না। কারণ আপনারা রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করবেন, মানুষের কাছে যাবেন, ভোট চাইবেন, তাই না? রাজনীতি করে ভোট পেয়ে সরকার গঠন করে তারপর না আপনি আপনার ম্যান্ডেট বাস্তবায়ন করবেন। তাহলে সে ভোট পেতে গেলে মানুষের কাছে আপনাকে যেতে হবে। তাহলে আপনি যদি আপনার অ্যাটিটিউড যদি ঠিক না থাকে, আপনার কথাবার্তার টোন যদি ঠিক না থাকে, মানুষ যদি আপনার কথাবার্তা পছন্দ না করে, মানুষ যদি আপনার বডি ল্যাঙ্গুয়েজ দেখে বিরক্ত হয়, তাহলে কিন্তু আপনাদের জন্য এই দল গঠন করে সত্যি সত্যি মানুষের আস্থা অর্জন করা, মানুষের মানে কি বলা যায় মন পাওয়া, মানুষের মন না পেলে ভোট পাবেন না। এখন ভোটটা যদি নিয়ন্ত্রিত হয়, আগের মতোই মেকানিজম করে হয়, সেটা অন্য জিনিস। কিন্তু যদি ভোট অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হয়, বিশ্বাসযোগ্য হয়, মানুষ যদি সত্যি সত্যি ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারে এবং তখন যদি সেই যে মানুষেরা হার্ডকোর বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাত না, যারা নিউট্রাল ভোটার, যারা মানে একটা পরিবর্তন চায়, যারা মনে করে যে আমরা আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি তিনটা পার্টি দেখেছি, আমরা আর্মির শাসন দেখেছি, নতুন কিছু চাই, এই নতুন কিছু চাই, এই সংখ্যা কিন্তু অনেক, ফলে আপনাদের সম্ভাবনা অনেক। তাহলে এই মানুষগুলোর ভোট যদি আপনি পেতে চান তাহলে আপনাদের অ্যাটিটিউড চেঞ্জ করতে হবে, আপনাদের কথা বলার ঢং চেঞ্জ করতে হবে। হঠকারী বিপ্লবী কাজ বা অর্থাৎ এই করে ফেলবো, সেই করে ফেলবো, সংবিধান ফেলে দেবো, বিপ্লবী সরকার গঠন করে ফেলবো, এগুলো না মানুষ, সাধারণ মানুষ পছন্দ করে না। আমি একদম দায়িত্ব নিয়ে বলছি, আমি তো একদম কারওয়ান বাজার থেকে শুরু করে রাষ্ট্রের খুব গুরুত্বপূর্ণ জায়গায় পর্যন্ত যাই, চলি ফিরি, লোকজনের সাথে কথা বলি, চায়ের দোকানে আড্ডা দিই, গ্রামে যাই। মানুষ কিন্তু আপনাদের এই বডি ল্যাঙ্গুয়েজ পছন্দ করে না। এটা খুব আপনাদের মন খারাপ হচ্ছে, কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলছি যে আমি আপনাদের শুভাকাঙ্ক্ষী, সেই হিসেবে বলছি যে যেহেতু আপনারা রাজনৈতিক দল করবেন, মানুষের কাছে যাবেন, মানুষের মন জয় করতে চাইলে, ভোট পেতে চাইলে আপনাদেরকে আসলে বিনয়ী হতে হবে এবং সুনির্দিষ্ট কর্মপরিকল্পনা ঘোষণা করতে হবে। হঠকারিতা দিয়ে বা উগ্রতা দিয়ে মানুষের মন জয় করা যায় না, এটি আপনাদের মাথায় রাখা খুব জরুরি।